কক্সবাজারে বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্টে অভিযান চালিয়ে কুখ্যাত জলদস্যু সর্দার বাদশাহ সহ ছয় জলদস্যুকে আটক করেছে র‍্যাব পনেরো। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় তিনটি দেশীয় তৈরি অস্ত্র, জাল, ডাকাতির কাজে ব্যবহৃত ধারালো সরঞ্জাম ও প্রচুর লুণ্ঠিত মাছ। বৃহস্পতিবার মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাঁকখালী নদীর মোহনা থেকে তাদের আটক করা হয়। শুক্রবার দুপুরে শহরের নুনিয়াছড়া এলাকায় এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন র‍্যাব পনেরোর অধিনায়ক এইচ এম সাজ্জাদ হোসেইন।
গতকাল প্রায় মধ্যরাতের দিকে আমরা তাদের এক পর্যায়ে তাদেরকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং তাদেরকে যখন আমরা এই মহেশখালী মোহনাতেই যখন তার তাদেরকে আমরা থামানোর চেষ্টা করি, তখন তারা আমাদেরকে আমাদের দিকে লক্ষ্য করে কিছু গুলি নিক্ষেপ করে। সেক্ষেত্রে আমরাও আমাদের জানমালের নিরাপত্তা রক্ষার্থে আমরাও আমাদের কয়েক রাউন্ড গুলি নিক্ষেপ করা হয়, যদিও সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বাট পরবর্তীতে আমরা তাদেরকে তাদের নৌকাটাকে বা বোটটাকে আমরা আটক করতে সক্ষম হই এবং যেখান থেকে প্রায় ছয় জনের মতো জলদস্যু আমরা গ্রেপ্তার করতে সক্ষম।